সালমান শাহের মৃত্যুর ঘটনায় হত্যা মামলা দায়েরের পর অভিনেত্রী শাবনূর। এমন পরিস্থিতিতে বিষয়টি নিয়ে সুদূর অস্ট্রেলিয়া থেকে কথা বলেছেন দর্শক নন্দিত এই নায়িকা। শাহাদাত রিফাতের রিপোর্টে বিস্তারিত।
সালমান শাহ যখন মরে গেল, তারপর তোমাকে তার অসমাপ্ত ছবিগুলোতে কাজ করতে হয়েছিল, তার ডামি ইউজ করা হয়েছিল তার মতো দেখতে, পিঠ, কাঁধ, এরকম ছেলেদেরকে নিয়ে।
অবভিয়াসলি একটা কোয়ার্টিস্ট নাই, খারাপ তো লাগবেই। এটা তো এটা কেমন ধরনের প্রশ্ন জয়?
অবশ্যই। এবং তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়ার্টিস্ট তোমার লাইফে যাকে তুমি ভাই ডেকেছো, এবং সে তার অনুপস্থিতিতে তোমার এই শুটিংগুলো শেষ করতে হয়েছে।
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ।
রিয়েলি টাফ for an actress.
আজকে সালমান শাহ থাকলে হয়তো বা শাবনূর সালমান শাহ অনেক অনেক মানে ভালো কিছু হতে পারতো।
অনেক ভালো কিছু।
সো
একটা অভিযোগ আছে, বা অভিযোগ ঠিক বলবো না, একটা রিউমার আছে যে মৌসুমী আপার সাথে দ্বন্দ্বের কারণে সালমান শাহ তোমাকে পিক করে, সেটা কি সত্যি?
আমি আসলে জানি না, because এগুলো মানে এগুলো পার্সোনাল ব্যাপার একটা, মানে সবার অত ভেতরের খবর আমি জানি না, বাট এটা আমি শুনেছি।
অত ভেতরে তুমি জানো না, কিন্তু
এখন শোনা কথা আমি কখনোই কান দিই না,
তোমার এবং সালমান,
আমি কখনো কারোর কথা শুনি না। আমি নিজে যেটা বুঝি সেটা, আমি সব বুঝি সেটা না, আমি যে সব জানতা সেটা না, বাট আমার যেটা মনে হয় আমি সেটা করি আর কি।
তোমার আর সালমান শাহ ভাইয়ের সবচেয়ে প্রিয়, এই জুটির সবচেয়ে প্রিয় ছবি কোনটা? তোমাকে যদি একটি ছবি খুঁজতে বলা হয়।
আনন্দশ্রু।
আনন্দশ্রু। তুমি যেমন সালমানকে ভাই ডাকছো, সালমান শাহকে, মরহুম সালমান শাহকে তুমি ভাই ডাকছো, তুমি তো রিয়াজকে ভাই ডাকো নাই।
তুমি কি আমাকে এলি তেলি ভাবছো?
তাদেরকে তোমার হঠাৎ করে দেখে নায়ক মনে হয়ে গেল, সালমান শাহকে ভাই মনে হয়েছে।
সালমান শাহ আমাকে পিচ্চি বলে ডাকতো, বাট আমরা সালমান শাহ বলতো তুই আমার ভাইয়ের মতো।
আর রিয়াজ তোমাকে কি বলে ডাকতো? এটা তো আমরা শুনে গেছি। রিয়াজ তোমাকে কি বলে ডাকতো?
রিয়াজ আমাকে বলতো শাবনুর।
কখনোই না, মিথ্যা কথা বলতেছো তুমি, অন্য কিছু একটা বলতো
তাহলে কি বলতো বলো, বলো, তুমি এত জানতা, বলো।
না। তোমাকে একদম তোমাকে খোলা শাবনুর বলবে, এটা I don't believe. আচ্ছা, পূর্ণিমা এসে বলে গেছে সিক্রেট, কিছু সিক্রেট আউট করো না, এখন তো সিক্রেট আউট করার সময় হয়ে গেছে।
বলবো না, সিক্রেট। না না ভাই, ওর বউ বাচ্চা আছে, তুমি এমন কথা বলো না যেটা
হ্যাঁ ভাই, পূর্ণিমা এসে বলে গেছে যে, আমি জিজ্ঞেস করছিলাম যে, এটা বলে নাই, বলছে
রিয়াজের সাথে আমার প্রেম ছিল। আচ্ছা, সবার সাথে কি আমার প্রেম থাকে?
না তুমি এমন একজন মানুষ, তুমি যে এমন একজন মানুষ, তুমি যদি কারোর সাথে প্রেম করতে চাও, সে নিশ্চিত তোমার প্রেমে পড়ে যাবে।
এখন তোমার সাথে আমি ঝগড়া করব। হ্যাঁ,
তুমি একমাত্র মনে হয় আমার সাথেই প্রেম করতে চাও নাই, এটা আমার bad luck. Anyway, Riaz Ferdous তোমার পরবর্তী নায়ক, এই দুজনের মধ্যে অ্যাকর্ডিং টু অ্যাক্টিং তুমি কাকে এক দিবে, কাকে দুই দিবে?
দুজন ডিফারেন্ট
এটা কোনো তোমার কাছ থেকে উত্তর না, তোমার কাছ থেকে আরো অনেক ম্যাচিওর উত্তর আশা করি।
না, ঠিক আছে, দুইজন দুই ক্যারেক্টারের।
আমি বলেছি অ্যাকর্ডিং টু অ্যাক্টিং তুমি কাকে নাম্বার দিবে, তুমি কিন্তু অ্যাকর্ডিং টু আরেকটা সাবজেক্ট পাবে, তখন তুমি ব্যালেন্স করতে পারবে চাইলে। অ্যাকর্ডিং টু অ্যাক্টিং যেটা রিয়েল সেটা বলো তোমার চোখে,
না, অ্যাকচুয়ালি এক এক রকম, মানে এক এক ছবি এক এক রকম দেখা যাচ্ছে পারফরমেন্স, এটা বলা যায় না। দেখা যাচ্ছে ফেরদৌস এক ছবিতে এতই ভালো করে ফেললো, আবার রিয়াজ আরেক ছবিতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ভালো করলো। আসলে both of good,
according to looking, দেখতে।
দুইজনই ভালো।
এবার রিয়াজ, ফেরদৌস এবং সাকিব তিনজনের আরেকজনকে এক্সট্রা আনতে হলো, কারণ তুমি রিয়াজ ফেরদৌসকে একদম সমান সমান করছো। এখন সাকিবকে দাঁড় করালাম। According to acting Riaz, Ferdous, Shakib, তোমার কাছে 1 2 3 কে?
সাকিব।
সাকিব 1।
হুম।
Okay, according to looking smartness 1 2 3।
তিনজন তিন রকমের।
আচ্ছা, চারটা নাম বলি,
বলো, তুমি বাড়াচ্ছ।
শাকিব খান, রিয়াজ, ফেরদৌস এবং আমি। এই আমার কথা শুনে হাইসা দিলা, এমন ভাব করতেছো যে নাম্বার 1টা আমাকে দিবা তুমি।
চারজন চার রকমের।
এখন বিশ্লেষণ করে বলো।
বিশ্লেষণ,
এক কথায়।
তোমার অ্যাক্টিং ডিফারেন্ট, তুমি আসলে ভালো অ্যাক্টিং করো।
কিরকম?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, তোমার মতো একজন শিল্পীর কাছে এই কমপ্লিমেন্ট পাওয়া আমার জন্য একটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, সাকিব খুবই ভালো, আর রিয়াজ সামটাইমস ভীষণ ভালো, সামটাইমস মনে হয় ও একটু অ্যাক্টিং করছে। আর ফেরদৌস, ফেরদৌস ন্যাচারাল, সামটাইমস একটু মনে হয় যে অ্যাক্টিং করছে।
সবাই তো অ্যাক্টিংই করে।
না, অ্যাক্টিং এর মধ্যে মানে ন্যাচারাল ভাবটা কিন্তু সবার থাকে না। মানে আমি বললাম যে ফুটায় তোলার ব্যাপারটা, যে দেখা যাচ্ছে আমি এই চরিত্রটা করছি, আমি কিভাবে মানে আমি একটা ধরো ফকিরের চরিত্র করছি, তো আমাকে ফকিরের মতন করেই অ্যাক্টিংটা করতে হবে। এখন আমি ফকিরেরটা যদি আমি বড় লোকের মতো করি অ্যাক্টিং, তাহলে তার হলো না। মানে আমি
ওমর সানি ভাই বলে গেছে যে ফকির, ভিক্ষুক কিংবা কাজের মানুষের অ্যাক্টিং শাবনূর যত ভালো করতে পারে, এটা মৌসুমী পারে না।
আসলে যার অ্যাক্টিং তার কাছে। মৌসুমী আপু খুব ভালো, বাট আমি যখন অ্যাক্টিং করি আমি জানি না, যখন ক্যামেরার সামনে দাঁড়াই তখন আমার অটোমেটিকলি আমার ভিতর থেকে মানে অ্যাক্টিংটা আসলে শেখানোর কিছু নাই, এটা অটোমেটিক, তুমি তো জানো, তোমাকে তো আর বলতে হবে না। সো অটোমেটিকলি আসলে অ্যাক্টিংটা চলে আসে, অ্যাক্টিংটা কাউকে শেখানোর কিছু নাই। মানে দেখা যাচ্ছে আমি হাঁটছি, হঠাৎ করে ওই সময় আমার মনে হলো আচ্ছা রাস্তা দিয়ে যেতে গিয়ে ফকিরগুলো কেমন ধরনের অ্যাক্টিং করে, তখন ওইটা না হঠাৎ করে সাডেনলি মানে চলে আসে। ওইটা কেমন করে আসে আমি নিজের আমার মধ্যে মনে হয় শুটিং মানে আমি যখন পারফরমেন্স করতে যাই তখন সবাই বলে কি তুমি, আমি সেটের মধ্যে নর্মাল থাকি সব সময়, হাসি, এই হ্যাঁ হ্যাঁ করে হাসি, ওইখানে কথা বলি, ওইখানে কথা বলি, ওখানে দৌড়ায় যাই, এটা খাচ্ছি, দেখা যাচ্ছে মানে একটা শটের আগে মুখের মধ্যে এতগুলা খাবার হাব হাব করে খাচ্ছি, মজা করতেছি, সবার সাথে দৌড়াচ্ছি, তো সব ডিরেক্টর অনেক সব পাজেলড হয়ে যায়। মানে শাবনুর একটা কান্নার সিন, এখন দেখা যাচ্ছে একটা সিরিয়াস একটা কান্নার সিন, বাট ওইটার মধ্যে আমি হাসতেছি, মজা করতেছি, খেলতেছি, তারপরে তোমার একটা সিরিয়াস সিন, তুমি এগুলো কি করতেছো? তারপর যখন আমার ক্যামেরা অ্যাকশন বলে তখন মনে হয় কি আমার মধ্যে কেউ যেন একটা ভর করে। সো আমি জানি না কেন কিভাবে অ্যাক্টিংটা করতে পারি আমি।
এটা আসলে তুমি বাই বর্ন অ্যাক্ট্রেস, কারণ এরকম আমি আসলে মনে করি যে তোমার ক্ষেত্রে এটা সত্যি। তোমাকে আমি কাছ থেকে দেখেছি এবং তুমি যখন অ্যাকশন বলা হয় you are something different.
হ্যাঁ, তুমি তো দেখছো যে আমি আসলে শুটিং এর আগে সিরিয়াস থাকি না কখনো।
হ্যাঁ, একদমই ডিফারেন্ট।
এটাই তোমার ম্যাজিক এবং আমার মনে হয় এটা একদম আল্লাহ প্রদত্ত, যে কারণে তুমি বাংলাদেশের সবচেয়ে বেস্ট অ্যাক্ট্রেস তোমাকে বলা হয়। তুমি কাকে ফলো করো নেক্সট মানে তোমার আগের জেনারেশনের ববিতা ম্যাডাম, শাবানা ম্যাডাম না কবরী ম্যাডাম, কার মতো হতে চাও তুমি নেক্সট 10 ইয়ার্স বা 12 ইয়ার্স পর? কার পার্সোনালিটিটা ক্যারি করতে চাও, শাবানা ম্যাডামের মতো, ববিতা ম্যাডামের মতো না কবরী ম্যাডামের মতো?
অফকোর্স শাবানা।
এবং বাংলাদেশের মানুষ, ফিল্মের দর্শকরা শাবানা ম্যাডামের পরেই তোমার নাম নেয়। So I am so happy যে তোমার সাথে আমি বসে কথা বলছি। শাকিব খান এখন বাংলাদেশের নাম্বার 1 সেলিব্রিটি। একটা সময় ছিল যে তোমার সাথে সাথে তাকে অ্যাক্টিং করতে হয়েছে সেকেন্ড হিরো হিসেবে, যেখানে রিয়াজ ভাই বা ফেরদৌস ভাই তারা মেইন ক্যারেক্টারে থাকতো, সাকিব সেকেন্ড ক্যারেক্টারে থাকতো এবং তুমি তাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছো পরের দিকে। তারপর তোমার একটা দীর্ঘ অনুপস্থিতিতে শাকিব খান বাংলাদেশের কিং খানে পরিণত হয়েছে। তুমি এটা প্রাউড ফিল করো বা তোমার অবদানটা কি এখানে?
অফকোর্স, অবশ্যই অবশ্যই প্রাউড ফিল করি, কারণ যে যার জায়গায় সবসময় কোনো নতুন কেউ আসলে সবসময় সে শাবনূর হতে চায় কিংবা ববিতা হতে চায় কিংবা শাবানা ম্যাডাম হতে চায়, তো সবারই একটা আশা থাকে। তো সাকিবের চেষ্টায় শাকিব খান আজকে শাকিব খান হয়েছে।
এবং অন্যেরা শাকিব খান হতে চেষ্টা করে, সবাই শাকিব খান হতে চেষ্টা করে because he is King Khan.
মানে যখন যে কিং খান থাকে, যখন যে
Okay, so আমি এখন কিং খানকে ফলো করতে চাই, যদিও আমি কোনো খান না।
ভণ্ড হলাম প্রেমের কারণে।
ওয়াও
বসো তুমি, তোমাকে একটু সারপ্রাইজ দিলাম যে অ্যাঙ্কর একটু অ্যাক্টিং এর তামাশা করলো, কিন্তু শাকিব খানের মতো তার হওয়া যায় না, কারণ শাকিব খান একজনই।
বিউটিফুল, আমার খুব ভালো লাগলো, ছোটখাটো একটা এন্টারটেইন দেখলাম।
সম্প্রতি শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি এই নিয়ে মিডিয়া পাড়া উত্তাল। তোমার সাজেশন কি অপুর জন্য? না সবই অপুর মানে,
সবই তো অপুরই, সবকিছু তো অপুর, অপুর বেবি, অপুর বেবি মানে অপুর সবকিছুই, আর কি বলবো।
সো হ্যাপি হতা।
এবং অপু একটা মানে যে পজিশন করেছে, করে নিয়েছে, সো অপুর তো মানে অনেক প্রাউড হওয়া উচিত।
এবং অপুর এই পজিশনটার পেছনে কিন্তু তোমার অবদান আছে, এটা সাক্ষী আমি।
না
আমি তোমাকে বলি, অপু তো কাল সকালে দিয়ে শুরু করেছিল ছবি, যেটাতে তুমি ছিলে, আমজাদ হোসেন স্যারের ছবি। এরপর কোটি টাকার কাবিন ছবির জন্য ডিপজল ভাই তোমাকে অবিরত ফোন দিচ্ছিল, তখন আমরা একটা ছবি শুটিং করছিলাম তুমি আর আমি। তুমি তখন ছবিটা না করার অনেক তালবাহানা করছিলে এবং সেই সময় তুমি প্রায় ছবি রিফিউজ করতা, এবং তোমার এই রিফিউজ করা ছবি কিন্তু অপু বিশ্বাস করে এবং পরবর্তীতে সাকিব অপুর জুটি হয়, তোমার ছেড়ে দেওয়া পথ।
না, আসলে এটা সত্যি কথা না, মানে যখন আমি অনেক ব্যস্ত ছিলাম, মানে কয়জনকে শিডিউল দিব, মানে সবাইকে তো আর খুশি করা যায় না, সেই ক্ষেত্রে হয়তো বা মানে ছবিটা করা হয়নি, কিন্তু অপু যে এসেছে, শাকিব খানের জুটি হয়েছে, এটা সারা জীবনই আমাদের ইন্ডাস্ট্রিতে এক একজন এসেছে, এক একজনের মানে পরিবর্তে এক একজন আসে, এটাই নিয়ম। এবং এর জন্য আমাদের ইন্ডাস্ট্রিতে তো আর্টিস্ট লাগবে, সবই তো শাবনুর করবে কিংবা সবই যে পূর্ণিমা করবে কিংবা সবই যে মৌসুমী আপু করবে তা কিন্তু না, মানে সবাই মিলিতভাবে। এবং আর্টিস্ট যুগে যুগে আসবে, সারা জীবন আসছে, সব সময় আর্টিস্ট ছিল, থাকবে, আসবে, এটাই নিয়ম। সো এটার জন্য তো
তোমার কোনো ক্রেডিট তুমি দিতে চাও না তোমাকে এই ব্যাপারে?
না, যার যার যোগ্যতায় শেষে উঠেছে। আমার কথা হচ্ছে, হ্যাঁ, আমরা যখন একসাথে কাজ করেছি হয়তো বা কিছু কিছু একে অপরকে হেল্প করেছি, কিন্তু ওর যোগ্যতায় ও উঠেছে, এটা আল্লাহর রহমত, আর ওর চেষ্টায় ও উঠেছে।
বন্ধুরা, আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরে গেছেন সব বিষয়, তিনি দলের জন্য কি করেছিলেন, আজ সেই মানুষটি দল থেকে কত দূরে চলে গেছে, তাই না? করে তাহলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, নিজের খেয়াল রাখবেন।